K W C Fashion Mall হচ্ছে মালয়েশিয়ার সবথেকে বড় হোলসেল মার্কেট পোশাকের। ঈদের shopping, pant, shirt, T shirt বিভিন্ন কিছু যারা ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই এই K W C Fashion Mall আপনাদের আসতে হবে। সব থেকে রিজনেবল প্রাইসে এবং হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পোশাক ক্রয় করতে পারবেন। সো গাইজ, আমরা আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, এখন আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়া কুয়ালালামপুরের হাংতুয়া K W C Fashion মলের সামনে। তো K W C Fashion Mall হচ্ছে মালয়েশিয়ার সবথেকে বড় হোলসেল মার্কেট পোশাকের। সো আপনারা ঈদকে কেন্দ্র করে বা রমজানকে কেন্দ্র করে যারা পাঞ্জাবি অথবা পায়জামা বা মালায়ু ড্রেস অথবা ঈদের shopping, pant, shirt, T shirt বিভিন্ন কিছু যারা ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই এই K W C Fashion Mall আপনাদের আসতে হবে। এখান থেকে আপনারা সব থেকে রিজনেবল প্রাইসে এবং হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পোশাক ক্রয় করতে পারবেন। সো গাইজ, আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখান থেকে আপনারা কোন ধরনের পোশাক ক্রয় করতে পারবেন এবং কোথা থেকে সব থেকে কম মূল্যে হোলসেল রেটে আপনারা পোশাক ক্রয় করতে পারবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। সো গাইজ, চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। So guys, let's go. So guys, আমরা কিন্তু এসকেলেটর দিয়ে সোজা চলে আসছি থার্ড ফ্লোরে, ঠিক আছে? তিনতলাতে এসে আপনারা সোজা চলে আসবেন, ঠিক আছে? সো অলরাইট গাইজ, তিনতলা তিপ্পান্ন নম্বর শপের সামনে আমরা চলে আসছি। সো গত ভিডিওতে আমাদেরকে বলছিলেন ভাই K W C মলে আপনাদের দোকানটা কোথায় এবং কোথা থেকে আপনারা আপনারা পাঞ্জাবি ক্রয় করতে পারবেন, এবং আমি গত ভিডিওতে আপনাদের কিন্তু শত শত পিস পাঞ্জাবির কালেকশন দেখাইছিলাম এবং অন্য অন্য পোশাকের কালেকশন দেখাইছিলাম। আপনারা অনেকেই বলতেছেন ভাই লোকেশনটা কোথায় বা কীভাবে যাব, কোথা থেকে আমরা ক্রয় করব। সো আপনারা অনেকেই জানেন না যে রিজনেবল প্রাইজে এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বা হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার গ্যারান্টি পোশাক আপনারা কোথা থেকে ক্রয় করবেন। সো গাইজ, সেই কারণেই কিন্তু আজকে মূলত লোকেশনটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা শ্যুট করা। সো দেখেন এখানে কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে পাঞ্জাবি, ঠিক আছে? দেশি বিদেশি সকল ধরনের পাঞ্জাবি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমি যদি আপনাদের এক একটা একটু দেখাই, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে চলে আসছে, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে পাবেন। এটা কিন্তু ব্র্যান্ডের একটা পাঞ্জাবি, দেখেন কত সুন্দর পাঞ্জাবি। এবং আপনারা হচ্ছে এখানে দেখেন এটা ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা, এবং হাতার কাছে কিন্তু এরকম কাজ করা হবে। আর এটার বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি বাটন ইউজ করা হয়েছে, আমি দেখাই দিই। আসলে এইগুলো ওয়ান বাই ওয়ান দেখানো সম্ভব নাই যে আমাদের কাছে এই পাশে হিউজ কালেকশন আছে। যদি এই পাশটা একটু ঘুরে দেখেন, দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে। সো এবং প্যান্ট, টি শার্ট সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু স্লিপারেরও কালেকশন আছে, যারা হচ্ছে মালয়েশিয়াতে স্লিপার চাচ্ছিলেন, লেদারের স্লিপার আছে, ঠিক আছে? পাঞ্জাবির কালেকশন তো আর নতুন করে কিছু বলার নাই। সো আমরা কিন্তু এখন আবারও বলে দিই আপনাদের লোকেশনটা, কুয়ালালামপুরের সব থেকে বড় হোলসেল পোশাকের মার্কেট হচ্ছে K W C fashion mall. So আমরা K W C fashion মলের তিনতলা তিপ্পান্ন নম্বর শপে আছি। আমাদের কাছে হাজার হাজার পিস পাঞ্জাবির কালেকশন আছে, হাজার হাজার পাঞ্জাবির কালেকশন আছে। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান সেটাও করতে পারেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে এই ঈদে অথবা রমজানে পড়তে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন, ঠিক আছে? এখন আমি কিছু প্যান্টের কালেকশন আপনাদের দেখাই দিই এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? এই কর্নার থেকে আমরা দেখাবো। এগুলো কি লেডিস নাকি জেন্টস? লেডিস। আচ্ছা, সো এখানে কিন্তু লেডিস প্যান্ট আছে, ঠিক আছে? এই পাশে হচ্ছে লেডিস প্যান্ট। আর ঈদ আকর্ষণ বিশেষ করে এই যে আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কোটি চলে আসছে, ঠিক আছে? কোটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন অনেকে এই ভিডিওতে অনেকে প্রশ্ন করবেন ভাই প্রাইস কত? আসলে প্রাইস তো এইভাবে আপনাদের ওয়ান বাই ওয়ান বলে বলা সম্ভব না। সো সেই ক্ষেত্রে আপনাদের জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন এই যে হচ্ছে আমাদের কোটিগুলা, ঠিক আছে? এই যে হচ্ছে আমাদের কোটি, এবং এই এই ডিজাইনের বিভিন্ন কালার হবে আমাদের কাছে এবং বিভিন্ন সাইজ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? সো এই পাশটাতে আসি, এই দেখেন মেনিকুইনে কিন্তু আমরা পরানো আছে এই পাঞ্জাবিটা, খুবই সুন্দর। আর এটাও আছে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু ফুল সেট, তাই না? সালোয়ার এবং পাঞ্জাবি দুইটাই, ঠিক আছে? আর এই পাশটাতে হচ্ছে যারা জিন্স এবং গ্যাবার্ডি প্যান্ট নিতে চান তারা কিন্তু এই যে জিন্সের এবং গ্যাবার্ডির বিভিন্ন কালার আছে, জিন্স প্যান্ট আছে, বিভিন্ন সাইজ দিতে পারবো, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মানে পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে ষাট, সত্তর, একশো, দেড়শো বিভিন্ন প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো স্টিচ হবে, কালার গ্যারান্টি হবে, হ্যাঁ, স্টিচ এবং কালার গ্যারান্টি আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
সো ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে যাচ্ছে। সো এই পাশে শর্ট প্যান্ট আছে, জিন্সের প্যান্ট আছে, আরও কালেকশন আছে। যারা একটু স্টাইলিশ চাচ্ছিলেন, ঠিক আছে, সাকিব খান স্টাইলে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ধরনের হবে, ঠিক আছে। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আমাদের লোকেশন দেখানো ভিডিওটা। সো আপনারা আসলে বুঝতে পারছেন, যারা হচ্ছে কুয়ালালামপুরের ভিতরে আছেন তারা ডাইরেক্টলি আমাদের শপে এসে আমাদের কাছ থেকে panjabi, pant, T shirt collection করতে পারবেন। আর যারা হচ্ছে কুয়ালালামপুরের বাইরে আছেন তারা আমাদের কাছ থেকে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের টাকাটা ব্যাংকে দিতে হবে, আমরা আপনাদেরকে দুই থেকে তিন দিনের ভিতর সম্পূর্ণ হোম ডেলিভারি করে দেবো আপনার যে মডেলটা পছন্দ হয়। সো এই রমজান মাস জুড়ে এবং ঈদের আগ পর্যন্ত আমাদের আইডির সঙ্গে থাকবেন, আইডিতে ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও আসতেছে এবং প্রত্যেকটা পাঞ্জাবির অন বাই অন ছবি তুলে আমরা পোস্ট করব, ওই ছবি দেখে আপনারা পছন্দ করে অর্ডার করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা দ্রুত খুঁজে পাওয়ার জন্য টাইমলাইনে শেয়ার দিয়ে রাখেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।